নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছচাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, অক্টোবর মাস পড়ে গেছে, দিনের বেলা থাকছে মোটামুটি খুব একটা ভালো গরম এবং রাত্রিবেলা হালকা আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টে হালকা শীত অনুভূত হচ্ছে। আবার সন্ধ্যা হলেই কিন্তু মাঠে জমিতে কুয়াশা পড়ছে। এবং অন্যান্য ডিস্ট্রিক্ট থেকেও অনেক দাদাভাইরা আমাকে ছবি পাঠিয়েছেন পার্সোনালি হোয়াটসঅ্যাপে যে জমিতে প্রচুর পরিমাণে শোষক পোকা লেগেছে। আর শোষক পোকা লাগার এটা হচ্ছে সবথেকে আদর্শ সময়, অর্থাৎ এই আবহাওয়ায় কিন্তু শোষক পোকা ধানের জমিতে খুব বেশি পরিমাণে কিন্তু আক্রমণ করে থাকে। তো এই শোষক পোকা এতটাই মারাত্মক হয়ে থাকে যে দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু আপনার জমিকে কিন্তু একদম শেষ করে দিতে পারে, অর্থাৎ এরা ফলনের মোটামুটি পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ক্ষতি করতে পারে। আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, এই যে আমাদের, আমি যার জন্য এই মাঠে আজ চলে এসেছি আপনাদের খুব সুন্দরভাবে ভিডিওটি দেখানোর জন্য। আমার সামনে যে ধান ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর কিন্তু জমির অবস্থা রয়েছে, ওপর থেকে খুব সুন্দর জমির অবস্থা রয়েছে। আমাদের এই জায়গায় এখনো পর্যন্ত খুব একটা শোষকের আক্রমণ হয়নি, কিন্তু আমাদের এলাকার বিভিন্ন আলাদা আলাদা ব্লক থেকেও কিছু দাদারা ছবি পাঠিয়েছেন বা পার্সোনালি এস এম এসও করেছেন, তাদের কিন্তু মানে জমির অবস্থা খুবই খারাপ, এত পরিমাণে শোষক লেগেছে। কিন্তু আমাদের, আমি আজকে আমার জমির সামনে কিন্তু ভিডিও করছি। এখানে দেখুন, আমার জমিতে আমি শোষক পোকার দুদিন আগে স্প্রে দিয়েছি। এক দাদা ভাইয়ের এখানে আমি জমিতে দেখলাম গাছের একদম কিন্তু গাছ খুব সুন্দর রয়েছে, সুস্থ সবল, বেশ সুন্দর, মোটামুটি শীষ দু একটা করে বেরোচ্ছে বা বের হওয়া শুরু হয়েছে। এমতো অবস্থায় আপনি আপনাদের আমি দেখাবো যে ওপর থেকে দেখতে কিন্তু খুব সুন্দর গাছের অবস্থা এবং ভেতরের অবস্থা আমি দেখাবো, আপনারা একটু দেখার চেষ্টা করবেন। দেখুন, এবং শোষক দেখুন গোড়ায় কিভাবে আক্রমণ করেছে, দেখুন গোড়া পচে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এবং শোষক পোকাগুলো দেখুন, এই যে দেখুন, এই যে এত পরিমাণে শোষকের আক্রমণ শুরু হবে কয়েকদিনের মধ্যে যে এগুলো প্রায় শুকিয়ে যাবে। এরা এত পরিমাণে রস শোষণ করবে জমি থেকে, দেখুন এরা এত পরিমাণে জমি থেকে গাছ থেকে রস শোষণ করবে, যার কারণে কিন্তু এগুলো কয়েকদিন পর খড়ের মতো অবস্থা ধারণ করবে, একদম শুকনো খড়ের মতো হবে। এমন অবস্থায় যদি কীটনাশক, ভালো কীটনাশক এবং দীর্ঘমেয়াদী কীটনাশক যদি স্প্রে না করা হয়, তাহলে কিন্তু চাষি ভাইরা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবেন।
তো বন্ধুরা, এই বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকার আক্রমণ হলে আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনাদের জমি থেকে যদি জল বের করে দেওয়ার যদি কোনো ব্যবস্থা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা জলটা জমি থেকে বের করে দেবেন এবং এর পাশাপাশি মোটামুটি আট থেকে দশ ফিট পর পর আপনারা কিন্তু জমিতে বিলি কেটে দেবেন, যাতে সহজেই আলো এবং বাতাস প্রবেশ করতে পারে। আলো এবং বাতাস কিন্তু এই কারেন্ট পোকা কিন্তু সহজেই সহ্য করতে পারে না, সেক্ষেত্রে এগুলোর উপদ্রব কিন্তু অনেক কম হবে। এবং সর্বোপরি শেষে বলবো, যে কীটনাশকগুলো ব্যবহার করলে আপনারা খুব ভালো ফল পাবেন, দীর্ঘমেয়াদী কীটনাশক, সেই কীটনাশকগুলোর আমি কথা বলছি। বাংলাদেশ থেকে যেসব দর্শক বন্ধুরা দেখছেন, আপনাদের ওখানেও সেম কীটনাশক পাওয়া যায়, বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানির হতে পারে। তবে টেকনিক্যাল আমি অবশ্যই বলে দেবো, আপনাদের হাতের কাছে যেটা থাকবেন আপনারা দ্রুত কিন্তু জমিতে এই কীটনাশকগুলো স্প্রে করুন, আশা করি খুব ভালো ফলন পাবেন এবং এই বাদামি শোষক পোকা বা কারেন্ট পোকাকে কিন্তু সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই আসছি যে টেকনিক্যালটা নিয়ে, এটা আমাদের দুই দেশেই পাওয়া যায়, সেটা হচ্ছে পাইমেট্রাজিন। যাদের জমিতে কম আক্রমণ হয়েছে বা এখনও আক্রমণ দেখা যায়নি, দু একটা দেখা যাচ্ছে, তারা কিন্তু পাইমেট্রাজিন, শুধুমাত্র পাইমেট্রাজিন ফিফটি পার্সেন্ট যেটা রয়েছে শুধু এটাও ইউজ কর ইউজ আপনারা করতে পারেন। এবং যাদের জমিতে মোটামুটি আক্রমণ শুরু হয়েছে বা দুটো চারটে করে প্রত্যেকটা গোছের মধ্যে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা শুধু পাইমেট্রাজিন দিলে কিন্তু এই শোষক পোকা সম্পূর্ণরূপে নির্মূল হবে না। এর সাথে আরও কিন্তু পাইমেট্রাজিনের সঙ্গে মিশ্রিত যে অন্যান্য কীটনাশক রয়েছে সেগুলো দিলে কিন্তু চিরতরে কিন্তু কারেন্ট পোকা একদম ধ্বংস হয়ে যাবে। তো প্রথমেই এবার আমি বলছি যে পাইমেট্রাজিন এবং এর সাথে ডাইনেটোফুরান গ্রুপ, পাইমেট্রাজিন এবং ডাইনেটোফুরান গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে, যেমন ধরুন আমাদের ইন্ডিয়াতে বেস্ট অ্যাগ্রোলাইফের এক্সম্যান নামে পাওয়া যায়। হ্যাঁ, এ বাংলাদেশে আমি গুলো পরে বলছি আপনাদের ওখানে কী নামে পাবেন। তো পাইমেট্রাজিন এবং ডাইনেটোফুরান গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা জমিতে স্প্রে করুন, খুব ভালো ফল পাবেন। এছাড়াও আপনারা যেমন পাইমেট্রাজিন এবং নাইটেন পাইরাম, পাইমেট্রাজিন এবং নাইটেন পাইরাম গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে এগুলো বাংলাদেশে পাওয়া যায়। তো বাংলাদেশে পাওয়া যায় যে নামে সেগুলো হচ্ছে পাইরাজিন, এছাড়াও হচ্ছে নকআউট, স্প্লেন্ডর, পাইরিমাট। এই যে কীটনাশকগুলোর কথা বললাম এগুলোতে কিন্তু পাইমেট্রাজিনের সঙ্গে নাইটেন পাইরাম রয়েছে এবং পাইমেট্রাজিনের সঙ্গে কিন্তু ডাইনেটোফুরানও রয়েছে। এবং আমাদের ভারত এবং বাংলাদেশ দুদেশেই পাওয়া যায় পাইমেট্রাজিন এবং ইথাইল প্রোল। পাইমেট্রাজিন এবং ইথাইল প্রোল গ্রুপের যেমন বাইরের কার্বিক্স প্রো, এটা কিন্তু খুব ভালো, খুবই ভালো কাজ করে, দুদেশেই পাওয়া যায়। এটা কিন্তু আপনারা খুব সহজেই হাতের কাছে পেয়ে যাবেন, আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও আমাদের ইন্ডিয়ায় পাই শুধুমাত্র পাইমেট্রাজিন ফিফটি পার্সেন্ট যেগুলো রয়েছে, যার মধ্যে ধরুন সিনজেন্টার চেস পেয়ে যাবেন আপনারা। এর সাথে আপনারা এই যে এবার যে পাইমেট্রাজিনগুলোর কথা বলছি এগুলোর সাথে আপনারা যে কোনো আর কি কোম্পানির আপনারা যদি ডাইনেটোফুরান মেশান তাহলে কিন্তু খুব ভালো কাজ হবে। ইউপিএলের যেমন মেটাপ্রো, ধানুকার যেন অ্যাপলি, আদামার সিজালিট, এই যে কীটনাশকগুলোর কথা বললাম, এগুলো হচ্ছে পাইমেট্রাজিন ফিফটি পার্সেন্ট। এগুলোর সাথে আপনারা কিন্তু ডাইনেটোফুরান মেশাতে পারেন। অথবা যাদের জমিতে একটু কম আক্রমণ হয়েছে তারা কিন্তু যদি ভাবেন যে আমিও মিশিয়ে দিতে চাই, তাহলেও কিন্তু অবশ্যই মিশিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। চ্যানেলে যেসব নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনাদের জমির কী অবস্থা রয়েছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।